দ্য কেরালা স্টোরি খ্যাত পরিচালক সুদীপ্ত সেনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনরাই বিজয়ন। দ্য কেরালা স্টোরি ৭১তম জাতীয় পুরস্কারে সেরা পরিচালকের স্বীকৃতি পেয়েছেন সুদীপ্ত সেন। এ খবর প্রকাশ্যে আসার পরে চটেছেন পিনরাই বিজয়ন। পিনরাই বিজয়ন বলেছেন, দ্য কেরালা স্টোরি সিনেমার সাফল্য কেরালাবাসীর জন্য চূড়ান্ত অবমাননাকর। এই ধরনের সিনেমাকে হাতিয়ার করে সংঘ পরিবার ধর্মীয় মেরুকরণের রাজনীতি ছড়ানোর চেষ্টা করে। তিনি আরও জানান, সিনেমাটির এই স্বীকৃতি শুধু মালয়ালিদের অপমান নয়, দেশের সম্প্রীতির প্রতি আস্থা ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র। এমন সিনেমাকে যারা পুরস্কৃত করেছেন তারা নিশ্চিতভাবে সংঘ পরিবারকে খুশি করতে এই সিদ্ধান্ত নিয়েছেন। সিনেমাটির ভাবনা ধর্মীয় সাম্প্রদায়িকতা ঘিরে, আর সেজন্যই মুক্তির পর থেকেই ভারত জুড়ে বিতর্ক শুরু হয়।